চলে এলাম ভারতী শিল্পালয়। দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিশাল এক মা সরস্বতী মূর্তি তৈরি করা হয়েছে, সঙ্গে রয়েছে লক্ষ্মীনারায়ণ, আর এদিকে রয়েছে যে শ্রীকৃষ্ণের নরসিংহ অবতার, সেই অবতারের এক মূর্তি। নাম কি? কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো? ক্লাস সিক্সে পড়া এক ক্ষুদে শিল্পীও কিন্তু সাহায্য করছে মূর্তি গড়ার কাজে, কারণ বেশি দেরি নেই কিন্তু আর সরস্বতী পুজোর।
এখন চলেছি সামনের দিকে। সামনে রয়েছে এক থেকে বিয়াল্লিশটা শিল্পালয়। আমি প্রতিটা শিল্পালয় তোমাদের ঘুরে দেখাবো, সেখানে কি কি কীরকম শিল্প মানে মূর্তি তৈরি হচ্ছে সব দেখতে পাবে আজকের এই ভিডিওর মধ্যে।
তোমরা দেখতে পাচ্ছ মানিকতলার পটুয়াপাড়ায় যে শিল্পালয়গুলো, সেখানে কিন্তু সুন্দর সুন্দর মায়ের মূর্তি তৈরি করা রয়েছে। নাইনটি পার্সেন্ট কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর টেন পার্সেন্ট হলেই কিন্তু মূর্তি কমপ্লিট। তোমরা শুধু এই মূর্তিটার সাজটা দেখো, টোপরটা দেখো, আর যে টায়রা নদ দেওয়া হয়েছে এগুলো দেখো, ও কত সুন্দরভাবে সাজানো হয়েছে মূর্তিটাকে। উত্তর কলকাতার এক বাড়িতে যাচ্ছে এই যে মায়ের মূর্তি, এটা কি অপরূপ রূপে সেজেছিস মা, এত সুন্দর রূপে মা সেজেছে, সেজে চলেছে ভক্তের বাড়িতে, আর এই মানিকতলার পটুয়াপাড়া থেকে।
সরস্বতী পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর হাতে গোনা মাত্র দুদিন বাকি। তার আগে আমি চলে এসেছি আসছি মানিকতলার যে ক্যানেল সাইড রোড যে পটুয়াপাড়া, সেই পটুয়াপাড়াতে দেখে নেবো এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি কতটা।
চলে আসলাম ভারতী শিল্পালয়ে। এখানে কিন্তু চলছে মূর্তি গড়ার কাজ। বিশাল এক মা সরস্বতী মূর্তি, সঙ্গে রয়েছে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ রয়েছে, আর যে শ্রীকৃষ্ণের যে নরসিংহ অবতার, সেই নরসিংহ অবতারের একটা মূর্তি ওখানে রয়েছে। কিন্তু মূর্তিতে হচ্ছে চক্ষুদানের কাজ চলছে। খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, আর অসাধারণ সুন্দর দেখতে লাগছে এই মূর্তিটা। আর পাশে রয়েছে মাঝারি সাইজের সরস্বতী মূর্তি, আর তার পাশে বিশাল আকার এক আর সরস্বতী মূর্তি। এই মূর্তি চক্ষুদান কিন্তু এখনও হয়নি।
এখন চলেছি সামনের দিকে। সামনে রয়েছে এক থেকে বিয়াল্লিশটা শিল্পালয়। আমি প্রতিটা শিল্পালয় তোমাদের ঘুরে দেখাবো, সেখানে কি কি কীরকম শিল্প মানে মূর্তি তৈরি হচ্ছে সব দেখতে পাবে আজকের এই ভিডিওর মধ্যে। নম্বর স্টল এটা কিন্তু বন্ধ রয়েছে। স্টলের সামনে কিন্তু মূর্তির কাজ করা হচ্ছে। মূর্তির যে চক্ষুদান সেটা হয়ে গেছে, আর মুখটা ঢাকা রয়েছে এখনো। এখন আছে স্টল নাম্বার দুইয়ের সামনে। স্টল নাম্বার দুয়ে কিন্তু সামনে দেখতে পাচ্ছ এখানে মায়ের যে মূর্তি সেগুলো সাজানো হচ্ছে। ভেতরে কিছু মূর্তি রয়েছে, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো হচ্ছে ভেতরের মূর্তিগুলো, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে কিছু মূর্তি রয়েছে, আর সেগুলো চক্ষুদান এখনো বাকি রয়েছে। মানে চোখ আঁকার কাজ চলছে।
চলে আসলাম স্টল নাম্বার তিন, স্টল নাম্বার তিনে। আর এখানে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ স্টল নাম্বার তিনের যে মূর্তিগুলো, এই হচ্ছে স্টল নাম্বার তিনের মূর্তি। এখন দেখতে পাচ্ছ স্টল নাম্বার যে তিনের বাইরে যে মূর্তিগুলো তৈরি করা রয়েছে, এগুলো হচ্ছে মূর্তি। আহ মাটির যে মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে।
নাম কি? হুম? কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো? এখানে দেখছো ক্লাস সিক্সে পড়া এক ক্ষুদে শিল্পীও কিন্তু হাতে হাত লাগিয়েছে মূর্তি করার কাজে।
বা তিনের বাইরে কিন্তু বিশাল এক একটা মা সরস্বতীর মূর্তি বানানো রয়েছে। এখনো সেই মূর্তি রঙের কাজ হয়নি। আহ আশা করছি আজকালকের মধ্যে রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এবার যাবো স্টল নাম্বার চারের দিকে, যাওয়া যাক চলো স্টল নাম্বার চারের দিকে। এটা হচ্ছে স্টল নাম্বার চার। স্টল নাম্বার চারের ভেতরে সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে। স্টল নাম্বার চারে এখানে কিন্তু শেষ না, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু কয়েকটা মূর্তি, সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে। স্টল নাম্বার চারের ভেতরে ঢুকছি, দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর মায়ের মূর্তি তৈরি করা রয়েছে। অসাধারণ কাজ কিন্তু এখানে মূর্তিগুলো কি সুন্দর দেখতে লাগে মূর্তিগুলো, তোমরা দেখো একবার। নাম্বার চার থেকে বেরিয়ে এখন যাচ্ছি স্টল নাম্বার পাঁচের দিকে, দেখে নেবো সেখানে কেমন কেমন মূর্তি রয়েছে। স্টল নাম্বার পাঁচের দিকে যাচ্ছি। সুব্রত পাল ও কানাই পাল স্টুডিও, সুব্রত পাল ও কানাই পাল স্টুডিও ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ স্টল নাম্বার পাঁচের যে মূর্তিগুলো, বিশাল আকার কিন্তু মূর্তি এখানে রয়েছে, মা সরস্বতীর মূর্তিগুলো সব। এবার দেখাচ্ছে একটা মূর্তি, দেখতে পাচ্ছ মা সরস্বতীর মূর্তি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সাজটা কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, গলায় কিন্তু রয়েছে একটা সোনার মালা।
এখানে যে মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু আকারে অনেকটাই বড়। বেশিরভাগ স্কুল আর ক্লাবের মূর্তিগুলো কিন্তু এখান থেকে যায়।
স্টল নাম্বার সাত, স্টল নাম্বার সাতের বাইরে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ছাঁচের মা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু দেখতে, এটা কিন্তু ছাঁচের মা সরস্বতীর মূর্তি। আর এই দুটো ছোট ছোট মূর্তি তৈরি করা আছে, এটা কিন্তু ব্যানার, মানে যে খড়ের মূর্তি সেটা খড়ের মূর্তি। আর উপরে যেগুলো রাখা আছে এগুলো কিন্তু ছাঁচের মূর্তি। এখন যাচ্ছে কি ভেতরের দিকে।
ভেতরের মূর্তিগুলো কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, বিক্রি চলছে। যেটা কাস্টমারের পছন্দ হচ্ছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে সাজিয়ে কাস্টমারের হাতে তুলে দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছ এক এক করে কাস্টমারদের ভিড় জমেছে মূর্তি কেনার জন্য। এবার যাবো স্টল নাম্বার আটের দিকে, দেখে নেবো সেখানে কেমন মূর্তি তৈরি করা হয়েছে। স্টল নম্বর আট হচ্ছে শ্রী গুরু শিল্পালয়। বাবা, এখানে লেখা আছে আবার ফটো তোলা নিষেধ, মানে ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই, তো আর গেলাম না। এখন যাবো স্টল নাম্বার দশের দিকে যাওয়া যাক। স্টল নাম্বার দশ, এখানে কিন্তু ছোট ছোট মা সরস্বতী কয়েকটা মূর্তি তৈরি করা হয়েছে। স্টল নাম্বার দশ, আর ভেতরে রয়েছে কয়েকটা মা সরস্বতী মূর্তি বড়, কিন্তু সামনে যেগুলো রাখা আছে ছোট ছোট কয়েকটা মা সরস্বতী মূর্তি তৈরি করা হয়েছে। স্টল নাম্বার দশ, এটা যাবো স্টল নাম্বার এগারোর দিকে। আদি শ্রীগুরু শিল্পালয়, স্টল নাম্বার এগারো। আর ভেতরে হচ্ছে যে মায়ের মূর্তিগুলো, এখনো কিন্তু মুকুট পরানো হয়নি, এর সঙ্গে মুকুট রয়েছে। প্রতিটা মূর্তির সঙ্গে কিন্তু মায়ের সাজের যে মুকুট, সে মুকুট দেওয়া রয়েছে। এটা হচ্ছে স্টল নাম্বার বারো, শ্রীগুরু শিল্পালয়। বাইরে কিন্তু এখন অনেক মূর্তি রয়েছে যেগুলোতে রঙের কাজ বাকি আছে। এটা হচ্ছে স্টল নাম্বার তেরো, স্টল নাম্বার চোদ্দ, স্টল নাম্বার পনেরোতে কিন্তু যে মায়ের মূর্তি, সেই মূর্তিটা এখন রঙের কাজ হয়নি। যাবো স্টল নাম্বার ষোলোর দিকে। এখানে বাইরে দিকে বেশ কয়েকটা বড় বড় মূর্তি দেখতে পাচ্ছ, রঙের কাজ এখনো হয়নি, রঙের কাজ হচ্ছে। স্টল নাম্বার ষোলো, শিব শক্তি সংঘ, স্টল নাম্বার ষোলোতেও চলছে মূর্তি রঙের কাজ।
স্টল নাম্বার ষোলো দেখতে পাচ্ছ, ওটা রঙের কাজ চলছে, চক্ষুদান হয়ে গেছে, এখনো শ্বাস পাওয়ানো বাকি রয়েছে। স্টল নাম্বার সতেরো বাবা ভোলানাথ শিল্পালয়, এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখগুলো। স্টল নাম্বার ষোলো, সতেরো, স্টল নাম্বার আঠেরো তো মায়ের মূর্তি রয়েছে, এখানে কাপড়ে ঢাকা আছে যাতে ধুলো মুখ মুখে না পড়ে। চলে আসলাম স্টল নাম্বার উনিশে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছোট ছোট ছাঁচের কয়েকটা মায়ের সরস্বতী মূর্তি রয়েছে। স্টল নাম্বার কুড়ির বাইরে কিন্তু বাইরে থেকে হয়তো মা সরস্বতী মূর্তি এখান থেকে যাচ্ছে গাড়িতে করে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে মূর্তি নিয়ে গাড়িতে লোড করা হচ্ছে। আর এরপরে যাবো স্টল নাম্বার একুশে। দেখা যাক স্টল নাম্বার একুশে কেমন কেমন মূর্তি তৈরি করা রয়েছে। এটা হচ্ছে স্টল নাম্বার একুশ। আর এখানে ভিডিও তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম, তখন কিন্তু মূর্তি রঙের কাজ হয়নি, এখন কিন্তু রং করা হয়ে গেছে, এখনো চক্ষু দান করা হয়নি। হচ্ছে স্টল নাম্বার একুশে। স্টল নাম্বার একুশের যে মূর্তিগুলো সেগুলো কিন্তু রঙের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চক্ষুদানটা বাকি আছে, বাকি যা কাজ সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম এখানে মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর দেখতে লাগছিল, আর চক্ষুদানের পর কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে স্টল নাম্বার একুশের এই মূর্তিগুলো। এতক্ষণ মোটামুটি মানে একুশ মানে
প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি কিন্তু সামনের দিকে, যেখানে রয়েছে বাইশ, তেইশ, চব্বিশ এই শিল্পালয়গুলো। দেখে নেবো সেখানে কেমন মূর্তি তৈরি হচ্ছে। আমি এখন যাচ্ছি স্টল নাম্বার বাইশের দিকে। স্টল নাম্বার বাইশের বাইরে কিন্তু দেখতে পাচ্ছ একটা শেরাওয়ালির মূর্তি তৈরি করা আছে। মূর্তিতে কোনো রং হয়নি। তার পাশে রয়েছে একটা মা সরস্বতীর মূর্তি, সেটা সাদা রং করা হয়েছে, বিনার রংটা করানো হয়েছে। চলো দেখে নেওয়া যাক ভেতরে কেমন প্রতিমা তৈরি হয়েছে। ভেতরে দেখতে পাচ্ছ সাদা রং করা হয়েছে আর ছোট ছোট মা সরস্বতীর মূর্তি তৈরি হয়েছে। এগুলো কিন্তু একটা ছোট্ট ভাই সে তৈরি করেছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট মূর্তি এই ছোট্ট ভাইটা তৈরি করেছে এই মূর্তিগুলো। এখানে চক্ষুদান কিন্তু হয়ে গেছে, কাপড় পরানোটা বাকি আছে।
আর বেশি কিন্তু সময় হাতে নেই, তাই এই ছোট্ট ভাইটা হাতে হাতে মানে সাহায্য করছে তাদের এ মূর্তি গড়ার কাজে। কিন্তু ওর হাতে গড়া মূর্তিগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, খুব খুব মিষ্টি মিষ্টি মা সরস্বতী মূর্তি তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবার যাবো তেইশের দিকে। স্টল নাম্বার তেইশে দেখছো এখানে মূর্তির চক্ষুদানের কাজ চলছে। মূর্তি কিন্তু প্রায় বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এবার চক্ষুদান, তারপর শাড়ি পরানো আর সাজ দিলে কিন্তু ও মোটামুটি মূর্তি কমপ্লিট। ভেতরটা একবার দেখিয়ে আনি। এই ভেতরে দেখছো চক্ষুদান হয়ে গেছে, একজন দাদা আছে তিনি কাপড় পরাচ্ছে মূর্তিগুলোতে। এবার যাব চব্বিশের দিকে, শিল্পালয় নাম্বার চব্বিশে মূর্তি রয়েছে কয়েকটা, এবার বন্ধ রয়েছে। এ পঁচিশেরটা দেখে নিই, পঁচিশে যাচ্ছে এখন স্টল নাম্বার পঁচিশে। দেখতে পাচ্ছ এখানে ছাঁচের কিছু মূর্তি রয়েছে। স্টল নাম্বার পঁচিশে কিন্তু কিছু ছাঁচের মূর্তি তোলা রয়েছে। এখানে মূর্তি কিন্তু হয়নি তৈরি করা, এই মূর্তিগুলো বাইরে থেকে আনা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। এটা হচ্ছে স্টল নাম্বার পঁচিশ। দেখতে পাচ্ছ সব দিকেই কিন্তু সব যে মূর্তিগুলো আছে একটু বড় সাইজের ছাঁচের যে মূর্তিগুলো সেগুলো পেয়ে যাবে কিন্তু স্টল নাম্বার পঁচিশে। স্টল নাম্বার ছাব্বিশে চলো গিয়ে দেখা যাক। স্টল নাম্বার ছাব্বিশে বাইরে কিন্তু এখনও মাটির কাজ চলছে, আর ভেতরেও করছে হচ্ছে সাদা রঙের কাজ। আর বাইরে কয়েকটা ছোটো ছোটো মূর্তি রাখা হয়েছে, এগুলো ছাঁচের মূর্তি, চার পিস ছাঁচের মূর্তি রয়েছে বাইরে। যাবো এগিয়ে সামনের দিকে, এগুলো বন্ধ রয়েছে, এটাও বন্ধ রয়েছে, এখানে বন্ধ রয়েছে। চলে যাব স্টল নাম্বার উনত্রিশে, যেখানে রয়েছে মা মনসা শিল্পালয়। চলো যাওয়া যাক ভেতরে, দেখি কেমন অবস্থা রয়েছে। এখানেও কিন্তু মূর্তিতে একেবারে পুরোপুরি কমপ্লিট হয়নি, এই মূর্তি তৈরি হচ্ছে, রঙের কাজ চলছে, রং করার কাজ চলছে। কিছু কিছু মূর্তিতে কিন্তু চক্ষুদান হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছ কিছু ছাঁচের মূর্তি রাখা রয়েছে মা মনসা শিল্পালয়। আর এগুলো হচ্ছে এখনও মূর্তিতে কিন্তু যে মণিটা, চোখের মণিটা এখনও আঁকা হয়নি, বাকিটা করা হয়ে গেছে। তিরিশ, একত্রিশ এই বন্ধ রয়েছে। মূর্তি আছে ভেতরে, কিন্তু ভেতরে দেখ যাওয়া যেতে পারছি না। এটা একত্রিশ। এরপর যাবো একটু সামনের দিকে। এখানে মোটমাট প্রায় বিয়াল্লিশটার মতো শিল্পালয় রয়েছে। এই দেখো এখানে বাইরে কিন্তু মাটির মূর্তি এখনও রঙের কাজ হয়নি। এই জানি না কবে রঙের কাজ করবে, আর তো মাত্র হাতে একটা দিন বাকি। স্টল নাম্বার চৌত্রিশ, স্টল নাম্বার চৌত্রিশে কিছু ছাঁচের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ। কাস্টমার এসছে ভেতরে আর তার সঙ্গে ডিল করছে।
এখানে কিন্তু আগের বার এসেছিলাম, এই যে এইটা এই শিল্পালয়, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো মূর্তি ছিল, দাম ছিল একশো টাকা করে। তো চলে আসলাম আবার সেই শিল্পালয়। এখান থেকে বেরিয়ে যাব পরের শিল্পালয়, দেখা যাক সেখানে কি মূর্তি রয়েছে। চলে আসলাম স্টল নাম্বার ছত্রিশে। এখানে মূর্তি কিন্তু আমি আমি আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ছাঁচের মূর্তি পাওয়া যাচ্ছিলো। ও দামটা ছিল দুশো, তিনশো, চারশো, সাড়ে চারশোর মধ্যে, কিন্তু এই মূর্তিগুলো খুব খুব সুন্দর ওর কাজ ছিল। কিন্তু দেখতে পাচ্ছি ভেতরে যে কাকাটা আমাদের মূর্তির দাম বলেছিল, সেই কাকাটা মূর্তিতে রঙের কাজ করছে। চলো যাওয়া যাক এর পরের স্টুডিওতে। Stall number thirty seven. Stall number thirty সেভেনের ভেতরে কিন্তু কয়েকটা ছাঁচের মূর্তি রয়েছে। এখানে যে ক্রেতা সেই ক্রেতা নেই, তবে আমি তোমাদের দেখাচ্ছি যে কী কী মূর্তিগুলো এখানে রয়েছে। এই দেখতে পাচ্ছি এই মূর্তিগুলো রয়েছে এই শিল্পালয়ে। আমরা জানি যে মা সরস্বতী সে তো শুভ্র বর্ণের, তবে এটা একটা অন্যরকম মূর্তি দেখলাম গেরুয়া রঙের।
স্টল নাম্বার আট থেকে আর নয় থেকে কিন্তু একের পর এক ঠাকুর বেরাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা ঠাকুর বেরিয়ে গেছে, এ নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরটাকে। রাজবাগানের ঠাকুর। এই ভিডিও আমি এখানেই শেষ করছি, এই তবে শেষ হয়ে যেন শেষ হলো না, পরের ভিডিও নিয়ে আবার শীঘ্রই ফিরবো। সঙ্গে থাকার ভিডিও শেষ।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে দিও, যাতে আমার তৈরি করা ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।